দেশের ইতিহাসে এক গভীর শোকের দিনে আজ মাঠে গড়াচ্ছে না বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। জাতি যখন একজন সাবেক প্রধানমন্ত্রীকে হারানোর বেদনায় নীরব, ঠিক সে সময় ক্রিকেটাঙ্গন থেকে এলো সম্মানজনক এক সিদ্ধান্ত। সাবেক প্রধানমন্ত্রী ও BNP chairperson বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজ সারা দেশে নেমে এসেছে শোকের ছায়া। এই শোকাবহ পরিবেশে তার স্মৃতির প্রতি সম্মান জানিয়ে আজকের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর নির্ধারিত ম্যাচগুলো বাতিল করেছে Bangladesh cricket board বিসিবি। মঙ্গলবার 30শে ডিসেম্বর ভোর 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন খালেদা জিয়া। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই দেশের রাজনীতি, সামাজিক ও ক্রীড়াঙ্গনে পড়েছে শোকের ছায়া। এই প্রেক্ষাপটে বিসিবির পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, আজ অনুষ্ঠিত হওয়ার কথা থাকা বিপিএলের দুটি ম্যাচ বাতিল হয়েছে। ম্যাচ দুটি ছিল সিলেট টাইটান্স বনাম চট্টগ্রাম রয়্যালস এবং ঢাকা ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্স। এটি কোনো স্থায়ী বাতিল নয়। শোকের এই সময় পার হওয়ার পরপরই নতুন সূচি অনুযায়ী পুনরায় আয়োজন করা হবে। সংশোধিত সময় ও ম্যাচের তারিখ সম্পর্কে বিস্তারিত তথ্য যথাসময়ে গণমাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন বিসিবি। তারিকুল ইসলাম, কালের কণ্ঠ।